বাংলাদেশ দলকে সম্মান করে রভিচন্দ্র অশ্বিন। ভারত টেস্টে ব্যাটাররা ব্যর্থ হলেও বোলাররা করেছে দারুণ পারফরমেন্স। এক হাসান মাহমুদই ভারতের ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছে। এরপর অবশ্য সম্মান না করার কোনো প্রশ্নই ওঠে না। দ্বিতীয় দিন শেষে সংবাদ সম্মেলনে আসা অশ্বিন কথা বলেছেন বাংলাদেশকে নিয়ে। তিনি অভিজ্ঞতায় ভরা বাংলাদেশ দলকে সম্মানের চোখেই দেখছেন। তার কথাই, বাংলাদেশ দলকে আমি সম্মান করি, অনেকদিন ধরে তারা ভালো খেলে আসছে, বেশ অভিজ্ঞ একটি দল তারা। হয়তোবা সব ম্যাচ যোগ করলে আমাদের চেয়েও অনেক বেশি অভিজ্ঞ দল হতে পারে তারা। যদিও পরিসংখ্যানের ব্যাপারে আমি নিশ্চিত নই, অবশ্যই তারা দারুণ অভিজ্ঞ একটি দল, আমরা অবশ্যই তাদেরকে সম্মান করি। যে কোনো দলের জন্যই ভারত নিঃসন্দেহে বড় প্রতিপক্ষ, বিশেষত ঘরের মাঠে রোহিত শর্মারা দারুণ অপ্রতিরোধ্য। গত দশ বছরে তারা ভারতে কেবল চারটি টেস্ট ম্যাচ হেরেছে, আর এই সময়ে তারা সিরিজ জিতেছে বারোটির মতো। বাংলাদেশের বিপক্ষেও ভারত যেন জয়ের নেশায়, নতুন বলে রীতিমতো আগুন ঝরাচ্ছেন জসপ্রীত বুমরা, আকাশদীপরা। বাংলাদেশ দলেও তো অভিজ্ঞ ক্রিকেটার আছে, সেই সাকিব মুশফিক। বল হাতে যদি চিন্তা করেন মেহেদী হাসান মিরাজ, তাসকিনরা। এজন্যই হয়তো টাইগারদেরকে সমীহ করেই চলছে ভারতীয়রা। এর আগেও প্রেস কনফারেন্সে এসেছিলেন ভারতীয় কোচ গৌতম গম্ভীর। তিনিও সুর মিলিয়ে বলেছিলেন টেস্ট শুরুর আগে। তবে টেস্টের ড্রাইভিং আসনে বসেও সেই একই কথা বললেন রবিচন্দ্র অশ্বিন। বাংলাদেশ অবশ্য এবারের সফরটা শুরু করেছিল কিছুটা ভিন্ন রূপে, তাদের ঐতিহাসিক জয়ের স্মৃতি মাথায় নিয়ে। এজন্যই সবাই হয়তো বাংলাদেশকে সমীহ করছে। ভারতের বিপক্ষে বাংলাদেশ দল ভালো না করলেও তাদের পারফরমেন্সে বিপক্ষ দল আতঙ্কে থাকছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.